আজ সব সত্যি মিথ্যে দিন বলছে যেতে যেতে, মন গুমরে গুমরে মরছে কি উপায়, বোঝেনা সে বোঝেনা।
এই ভিডিওটার সামনের অংশটা হচ্ছে শনিবার দিন। শুক্রবার দিন জানো তোমরা বাপের বাড়ি গেছিলো, আর শনিবার দিন ফিরছিল।
কালকে টুক করে বাড়ি গেছি, আবার টুক করে বাড়িতে চলে এসেছি। মানে এতটা শরীর ক্লান্ত লাগছে, কোনোই কিছুই না। আমাদের গুড়গুড়ি আমাদেরকে এত জ্বালিয়েছে, এত জ্বালিয়েছে, রাতে ঘুমাতে দেয়নি। সকালে যাও বা ভাবলাম যে চলো একটু ঘুমিয়েছে, দেরি করে উঠবে, একটু দেরি করে উঠবো। সকাল থেকে ও আবার মা বলে না, ও আবার বা বলে, ও সবাইকে বা বলে ডাকে, বা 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 করে। এবার তার মধ্যে আমি দিদির নাইটি পরেছি, ও ভেবেছে ওর মা আমি, সে আমাকে ডেকেই যাচ্ছে, বা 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 করে ডেকেই যাচ্ছে। তার মধ্যে আজকে ওর মা আর আমার মা পুজো করেছিল, মানে দিদি আর মা পুজো করেছিল। এবার পুজোতে গেছিল মানে মন্দিরে। ও যে আমার কাছে ছিল কয়েক ঘন্টার জন্য, মানে কয়েক ঘন্টা যে ও কী করেছে, আমাকে পুরো পাগল করে দিয়েছে। আমি ভাবছি যে এই যে আমার এই যে ছেলেটাকে আমি মানুষ করেছি, আমার এতটা কষ্ট হয়নি, ওই একটুখানি বাচ্চা আমার পুরো ভ্যাবাচ্যাকা খাইয়ে দিয়েছে। আমার শরীরটা ক্লান্ত, শেষে এসে বিছানায় এসে শুয়েছি, ভাবছি মনে হচ্ছে কত বছর ঘুমাইনি গো, কত বছর ঘুমাইনি, এইরকম ফিল হচ্ছে, তাই না? নিজের বাড়িতে এসে কি মজা লাগছে, বেশ ভালো লাগছে। আর তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি, থেকে থেকে বৃষ্টি হচ্ছে, গলিতে জল, তো গল জল, এই গল বলছি, উফ আসতে না আসতে মশার কামড়ের উৎপাত দেখো, এই দেখো মশা মেরেছি। বাবু জানলাগুলো এত ফাঁক করে রাখিস না, একটু একটু হাফ হাফ করে রেখে দে। আমি যেন আমার বাড়িতে গিয়ে, ওই বাড়িতে গিয়ে মনে হচ্ছে হাওয়াই পাচ্ছি না। ওই দেখো, আরে তোকে পুরো বন্ধ করতে পারিনি, একটু ফাঁক রাখ।
তো শনিবার দিন ওরা বাড়ি থেকে ফিরলো। তো শনিবার দিন রিম্পা আর ভিডিও করতে পারেনি, এতটা দুর্বল হয়ে পড়েছিল। শরীর তো জানো ওর হুট হুট করে প্রেশার লো হয়ে যায়। আর আমি রবিবার দিন সকাল সকাল উঠে খুব ভালো মুডে সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। রিশু রিম্পা দুজনের জন্যই ব্রেকফাস্ট তৈরি করছিলাম। তো ওদের ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে রিশু অনেকক্ষণ ধরে বলছিল যে একটা ব্যাগের রেন কভার কিনে দাও। তো ওকে নিয়ে গেলাম, ব্যাগের রেন কভার কিনে দিলাম। তো তারপরে দুপুর হতে না হতেই, মানে ভিডিও আস্তে আস্তে করছিলাম, এবারে দুপুর হতে না হতেই স্নান মান করে খেতে যাব, তারপর থেকে এত ধুম জ্বর এলো, মাথা খারাপ হয়ে গেল। আর এই ভিডিওটা দেখছো, এইটা একদম আজকে সকালবেলার ভিডিও, কারণ সোমবার দিন ভিডিও করার অবস্থাতেই ছিলাম না, মানে এত শরীর খারাপ ছিল।
একজনের শরীর খারাপ, তো আর একজন নিশ্চয়ই ভালো মুড নিয়ে আর ভিডিও শুরু করতে পারে না। ও তো সারাক্ষণ আমার দিকেই লক্ষ্য রেখে যাচ্ছে, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এলো, খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, এবার নিজেও দুর্বল, এবার নিজেও মাঝে মাঝে শুয়ে পড়ছে। তো দুজনেরই অবস্থা খুব খারাপ ছিল। আর মায়ের তো জানো, মা সকাল সকাল উঠে কাজে বেরিয়ে যায়, এবার রাত্রিবেলা আসে। তো যাই হোক, শরীর থাকলে শরীর খারাপ হবে, আবার ঠিক হবে। তো যাই হোক, সকাল সকাল উঠে গেছি। এই উঠে গিয়ে এখন রিশুর বায়না দেখো, রিশুকে তুলতে গেলে যে কী মার খেতে হয় সকাল সকাল স্কুলে নিয়ে যাওয়ার জন্যে। তো উঠিয়ে বেচারাকে ভালো করে রেডি টেডি করে দিচ্ছি, মানে যা করছি তার উল্টো, পা তুললে পা নামিয়ে দিচ্ছে, সে ঘুষি মারছে, পা চালাচ্ছে, যা ইচ্ছে করছে। তো যাই হোক, বসিয়ে আবার জুতো টুতোগুলো পরিয়ে দিচ্ছি। তখন চোখ খোলেনি, ও ঘুমন্ত অবস্থাতেই রেডি হচ্ছে। ঘুমন্ত অবস্থাতে গিয়েই আস্তে আস্তে করে ব্রাশ করবে, চোখ বন্ধ করে দেখো, চোখ দেখো বন্ধ, তারপরে গিয়ে ব্রাশ করবে। ও ধীরে সুস্থে টুকুর টুকুর করে ব্রাশটা করুক, আর আমি চলে যাই আমার কাছে, গাড়িটা বের করি। গাড়ি না বের করলে সামনে এতটা জল জমে রয়েছে, ওখান থেকে যাওয়াই মুশকিল। ও স্কুল ড্রেস পরে থাকে, এবারে পায়ে জুতোও থাকে, এবারে জলটা প্রায় মানে অনেকটাই জল রয়েছে, এবারে পা দেওয়া মানেই মোজা টোজা জুতো টুতো সব ভিজে যাবে। তো ওই জন্যে গাড়িটা অগত্যা বের করতেই হয়, নাহলে সকাল সকাল মর্নিং ওয়াকটাও ভালোই হয় যদি হেঁটে যাওয়া যায়, কিন্তু এই জলের জন্যে গাড়িটা বের করে নিয়ে যেতে হয়। তো যাই হোক, ওকে ছেড়ে দিলাম স্কুল বাসে। তো আমি আবার রিটার্ন ব্যাক করছি, বাড়িতে ফিরছি। তো ফিরে টিরে তারপরে ঘরের যা টুকটাক টুকটাক কাজ রয়েছে করে দিয়ে তারপরে কাজে বেরিয়ে যাব। আমারও শরীরটা ভালো নেই, মাথাটা কন্টিনিউ ঘুরছে এখনও, আর এই জ্বরটা হলে না খুব দুর্বল করে দিচ্ছে সকলকে। তো তোমরাও নিজেদের দিকে খেয়াল রেখো, নিজেদের পরিবারের দিকে খেয়াল রেখো। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো এই দুদিন ধরে শরীর খুব খারাপ ছিল, আমি উঠতে পারছিলাম না, এমন অবস্থা। এখনও পর্যন্ত মানে মাথা টলমল টলমল করছে, দুর্বল হয়ে গেছি। তো এই সিজনে সবারই জ্বর হচ্ছে জানো তোমরা, আমারও হুট করে মানে চলে এসছে।
ওই রবিবার দিন দুপুরবেলা স্নান টান করে মানে রেডি হচ্ছি, খাবো দাবো, তার তখন থেকেই মানে ধুম জ্বর চলে এসছে আমার। তাই সকাল সকাল উঠলাম, রিজুকে স্কুল বাসে তুলে দিয়ে এলাম। আমি তোমাদের সাথে কথা বলছি কিন্তু এখনও পর্যন্ত মাথা ঘুরছে, মানে এতটা দুর্বল হয়ে গেছি। তো আমার প্রতিদিনের যেমন কাজ থাকে, সকাল সকাল উঠে জানলা মানলাগুলো খুলে দিই, খুলে দিয়ে আর এই গাছগুলো দেখেছো তো, এই গাছগুলো যে লাগিয়েছিলাম আর এই ইনডোরের যে গাছগুলো, এগুলো মাঝে মাঝে আমি এইখানে তুলে দিই। তো রবিবার দিনও তুলে দিয়েছিলাম এখানে একটু মানে রোদ খাওয়ার জন্য। তো এখানে একটা, এখানে একটা এদেরকে রোদ খাওয়াচ্ছিলাম। তারপরে তো রোদ খাওয়াতে খাওয়াতে মানে রোদ খাওয়াতে খাওয়াতে আমাকেই খেয়ে নিল জ্বরে। এখন বসেছিলাম, বসে বসে দেখছি এখনও মাথা ঘুরছে, মানে ডান দিক থেকে বাঁ দিকে মাথা ঘোরাচ্ছি, মাথা ঘুরে যাচ্ছে। ছাদের জানলাটা না খুললে না মানে ভেতরটা গুমোট গরম হয়ে থাকে, তো ওই জন্য খুলে দিই প্রতিদিন সকালবেলা করে। তো আবহাওয়া দেখো সকালবেলা। তো আমাদের যে মিস্ত্রি দাদারা ছিল এইখানে যে বাড়িটা ভাড়া করেছিল, তো ওরা কালকে মানে ওই ঘর ছেড়ে দিয়ে চলে গেছে। মানে ওরা যেখানে এখন কাজটা ধরেছে আর একটা বাড়ি, তো ওইখানে নিচে ওরা একটা রুম বানিয়ে নিয়েছে, বানিয়ে ওইখানেই এবার ওরা থাকবে। তো ওখানেই থাকবে, ওখানেই কাজ করবে। তো ওরা এখন ওইখানের বাড়িটা ছেড়ে দিয়ে গেছে। ওই যে সেই বউটা দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, ওইখানটা ওরা তো ভাড়া নিয়েছিল, ওই যে ওখানটা ভাড়া নিয়েছিল, তো ওইখানটা ওরা কালকে, তো ওখান থেকে ওরা কালকে চলে গেছে। ওরা এখন ওখানেই শিফট হয়ে গেছে, ওখানেই থাকবে, ওখানেই কাজ করবে। আর ওখানে আমাদের যা যা ছিল চাবি টাবি তালা টালা সেগুলো আমাদেরকে দিয়ে গেছে। আর আমাদের একটা দুটো কাজ বাকি রয়েছে, তো ওই আহাদ বলেছে যে ফোন করতে, ও এসে করে দিয়ে যাবে। তো আমার দেখো না কথা বলছি কিন্তু মাথা ঘুরছে। আর রিম্পাও এই দুদিন মানে ঠিক করে ঘুমাতে পারেনি, ঠিক করে থাকতে পারেনি, কারণ আমার পেছনে এতটা সময় দিয়েছে। এবার ও তো বেচারা দুর্বল, এবার ও এখন ঘুমাচ্ছে। তো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। আমি কাজে বেরিয়ে যাই স্নান মান করে, এই অবস্থায় যেতে তো হবে কাজে, বুঝতে পারলে কি না, কারণ আমিও কাজে এখন একাই। এবার আমি না গেলে দোকান বন্ধ থাকে। এবার আমি গতকাল যাইনি, গতকাল দোকান বন্ধ ছিল। তো আমি এখন স্নান মান করে বেরিয়ে যাই, ওখানে গিয়ে অন্ততপক্ষে বসে থাকি, বসে থাকলেও অনেক, কারণ একাকে দোকান চালাতে হয় তো সেটাই সমস্যা। আমি যতদিন না যাবো ততদিন দোকানও বন্ধ থাকবে। তো আমি স্নান করে বেরিয়ে যাই। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। এর পরের ভিডিওটা পুরো আসছে রিম্পা করবে, আশা করছি শুরু করতে পারবে রিম্পা। তো এই ভিডিওটাকে এটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।